আজ বাংলাদেশের একটা বিশেষ দিন, আন্দোলনের দিন। থমথমে সারা দেশ, ঢাকা শহরে লোকজন নেই রাস্তায়, সীমিত সংখ্যক যানবাহন এবং নানা জায়গায় তল্লাশি চালাচ্ছে পুলিশ। ধানমন্ডির বত্রিশ নম্বর এলাকায় একটা কিশোরকে সন্দেহজনক শিরোনাম দিয়ে আটক করছে পুলিশ। ফরিদপুর, ভাঙ্গা সহ বিভিন্ন এলাকার রাস্তা দখলে ছিল মানুষের। এই বিষয়গুলা সাথে সরাসরি জড়িত যারা, তাদের দুজন, গোপালগঞ্জ থেকে আওয়ামী লীগ নেতা দিন মোহাম্মদ এবং ছাত্রলীগ নেতা রানা শিকদার আমাদের অতিথি। রানা, তোমাকে শুভেচ্ছা।
অসংখ্য ধন্যবাদ ও মুজিবীয় শুভেচ্ছা সকলকে।
দিন মোহাম্মদ ভাই, আপনাকে শুভেচ্ছা।
হ্যাঁ,
জি, ধন্যবাদ জানাই বারি ভাই আপনাকে। এই মুহূর্তে যারা আমাদের লাইভটা দেখছে সকলকে জানাই আহ মুজিবের শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম।
রানা, কি অবস্থা দেখতে বা দেখছো সারাদিন ধরে সকাল থেকে?
জি। হ্যাঁ, বিষয়টা হচ্ছে কি, আপনি হয়তো অবগত আছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ মুক্তিকামী মানুষের মুক্তির জন্য তেরো তারিখ, আজ সেই তেরো তারিখ শান্তিপূর্ণ একটা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছিল। আমাদের কল্পনারও বাইরে যে বাংলাদেশ আওয়ামী লীগ ও জননেত্রী শেখ হাসিনার আহ্বানে সারা বাংলাদেশ থেকে এভাবে সাড়া পাবো। পুরো বাংলাদেশ আওয়ামী লীগ তো ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছিল। এখন আমরা দেখতে পাচ্ছি চৌষট্টি জেলায় প্রত্যেকটা উপজেলা রাস্তাঘাট, অফিস আদালত, রেলপথ, নৌপথ সবকিছু বন্ধ হয়ে গেছে। আমরা ব্যাপক সাড়া পেয়েছি। আমরা অলরেডি আমাদের আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি আমরা অনেকটা সফলতা অর্জন করছি। আপনি যদি ঢাকার দিকে লক্ষ্য করে দেখবেন, ঢাকা গাবতলী বাস স্ট্যান্ড বা বিভিন্ন যানবাহন সবকিছুই আপাতত বন্ধ, কোনো চলাচল নাই। আমাদের দক্ষিণবঙ্গ, পদ্মার উপরে যেটাকে বলে, সেই দক্ষিণবঙ্গ ফজরের নামাজের পরবর্তী সময় থেকে আপনার টানা দুপুর পর্যন্ত বন্ধ ছিল। রাস্তাঘাট, রেলপথ, নৌপথ সব বন্ধ ছিল। আর সে জায়গা সারা দক্ষিণবঙ্গের মানুষ সাড়া দিয়ে আওয়ামী লীগের আহ্বানে সাড়া দিয়ে কিন্তু দল মত নির্বিশেষে নারী পুরুষ বৃদ্ধ সকলেই আপনার মাঠে নেমেছিল। আপনি হয়তো অবগত আছেন, একটা ভিডিও ভাইরাল হয়েছে যে আওয়ামী লীগের চতুর্থ যে প্রজন্মটা, মানে আওয়ামী লীগের যে চতুর্থ দাদা, বাপ, ছেলে, নাতি, সে নাতিও কিন্তু তারা আজকে রাজপথে, তারাও কিন্তু আজকে লাঠি সোটা তার প্রস্তুতি নিয়ে তার বাপ দাদার সাথে রাজপথে রাজপথে নামছে বাংলাদেশ আওয়ামী লীগের লকডাউনকে সফল করতে। আমরা সফল, এক কথায় আমরা সফল এবং একটা শান্তিপূর্ণ লকডাউন কর্মসূচি আমরা পালন করতে পেরেছি প্রথমত। আর দ্বিতীয়ত, আমাদের এই শান্তিপূর্ণ লকডাউন কর্মসূচিকে সারা বাংলাদেশের যে পরিমাণ সাড়া পাওয়া গেছে বা সারা বাংলাদেশের মানুষ যেভাবে ঢল নামছে, এটা দেখেই অবৈধ দখলদার ইউনূস বাহিনী তাদের ক্যাঙ্গারু কোর্ট ভয় পাইছে, যার ভয়ের প্রতিফলন স্বরূপ তারা কিন্তু সতেরো তারিখ আবার আমাদের জননেত্রী শেখ হাসিনার রায় ঘোষণা করছে। আমরা আশা রাখি তারা সতেরো আশি সতেরো তারিখে কোনো রায় ঘোষণা করতে পারবে না। সতেরো তারিখে যদি তারা এরকম দুঃসাহসিকতা দেখায়, তা বাংলাদেশের জনগণ আবার এদেরকে শক্ত হাতে জবাব দেবে, এদের এক বিন্দু ছাড় দেবে না। আজ তেরো তারিখ যদি আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার রায় ঘোষণা হইতো, আজ থেকেই অনির্দিষ্টকালের জন্য সারা বাংলাদেশে লাগাতার হরতাল অবরোধ চলমান থাকতো। আমাদের এই আন্দোলন সংগ্রাম হরতাল লড়াই চলমান থাকবে যতক্ষণ আমরা এই অবৈধ দখলদার ইউনূস বাহিনীর হাত থেকে দেশটাকে রক্ষা না করতে পারবো। আপনি আরো অবগত হবেন যে জি
রানা, রানা, আমরা পরে আসবো আবার তোমার কাছে। দিন মোহাম্মদ ভাই, ফরিদপুর এলাকার রাস্তায় রাস্তায় মানুষ দেখলাম, ছোট ছোট বাচ্চাদের মাথায় হেলমেট, তারা যেন অন্য একটা আমেজ সেইখানে রাস্তায়।
জি।
আপনি আপনি কিভাবে এই বিষয়টাকে বিশ্লেষণ করবেন?
জি, ধন্যবাদ বারী ভাই। আহ, পাশাপাশি এই মুহূর্তে লাইভটা যারা দেখছে পুরো দেশবাসীকে ধন্যবাদ জানাই, পাশাপাশি যে তারা স্বতঃস্ফূর্তভাবে এই লকডাউন কর্মসূচিকে সফল করছে, এর জন্য পুরো দেশবাসীকে, যারা স্বাধীনতার সপক্ষের সকল শক্তিকে ধন্যবাদ জানাই। আমি বলবো যে আজকে যেটা ফরিদপুরে ভাঙায় যে প্রজন্মটাকে আমরা দেখছি, এই প্রজন্মটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের চতুর্থ প্রজন্ম। এই প্রজন্মই আগামীতে বাংলাদেশ আওয়ামী লীগকে বা সামনের দিকে নিয়ে যাবে এবং বাংলাদেশ আওয়ামী লীগের সকল আন্দোলন কর্মসূচি এই প্রজন্মের মাধ্যমে আগামীতে সফল হবে ইনশাল্লাহ। আমরা বিশ্বাস করি তার প্রতিশ্রুতি এই প্রজন্ম দেখিয়েছে। এবং আজকে সারা দেশের যে পরিস্থিতি, বাংলাদেশ আওয়ামী লীগ সহ এদেশের আপামর জনসাধারণ শুধু ঢাকা শহরকে লকডাউনের যে ডাক দিয়েছিল, এটা শুধু বাংলাদেশ আওয়ামী লীগের কর্মসূচি না, এটা এদেশের স্বাধীনতা সপক্ষের মুক্তিগামী মানুষের কর্মসূচি ছিল। তার প্রতিফলন এদেশের মানুষ দেখিয়েছে। আহ কিন্তু আমরা দেখলাম বাস্তবিক চিত্রে লকডাউনটা আসলে সারা দেশেই মানুষ স্বতঃস্ফূর্তভাবে পালন করছে।
দিন মোহাম্মদ, আরেকটা ব্যাপার হচ্ছে ফরিদপুরে যেসব ছবি আমরা দেখলাম, ভিডিও ক্লিপিং দেখলাম, এগুলোতে কিন্তু অনেক মানুষ, গ্রামের মানুষ বোঝা যাচ্ছে লুঙ্গি পরা, তাদের হাতের লাঠি। গ্রামের মানুষ এইভাবে যে আন্দোলনে আসবে তা কি আপনারা আগে জানতেন?
জি, বাংলাদেশ আওয়ামী লীগ এটা হচ্ছে গণমানুষের দল, এটা এদেশের সাধারণ কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের রাজনৈতিক সংগঠন, তাদের প্রাণের দল এটা। কাজেই এই দলে যে কোনো কর্মসূচিতে সবসময়ের জন্য এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষই অংশগ্রহণ করে, কারণ এই দলটাই হচ্ছে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের দল।
রানা, ঢাকায় আমরা দেখলাম রাস্তায় মানুষ নেই, রাস্তা মোড়ে মোড়ে তল্লাশি করা হচ্ছে, মোবাইল চেক করা হচ্ছে, এবং কালকে রাতেও আমরা যে ছবিতে দেখছি বাসে উঠে পুলিশ লোকজনের মোবাইল চেক করতে, ফেসবুক চেক করছে তারা। প্লাস হচ্ছে আজকে আওয়ামী লীগের অফিসে আগুন দিল, যে অফিস এমনি বিধ্বস্ত, আগুন দিল কিছু লোকজন। কি বলবেন এ নিয়ে?
প্রথম বিষয়টা হচ্ছে যে আওয়ামী আওয়ামী লীগের এই কর্মসূচিকে ঘিরে প্রশাসনের এই নজরদারি তল্লাশি বিগত এক সপ্তাহ ধরেই হচ্ছে। হয়তো তারা এতদিন বিগত কয়েকদিন গোপনে করছিল, গোপনে অভিযান চালাচ্ছিল, কিন্তু এখন তারা প্রকাশ্যে ওপেনে বিভিন্নভাবে মানুষকে হয়রানি হচ্ছে। আপনার সাধারণ যে মানুষগুলো, এদেরকে কোনো রকম যদি সন্দেহজনক হয়, আপনি কালকে রাতে একটা ছেলে বাড়ি সম্ভবত আপনার পাবনা থেকে বা পঞ্চগড়ের, কোনো আমার সঠিক খেয়াল নাই, সে ছেলেটা আসছে এমনি ঘুরতে, তাকে গ্রেফতার করছে। গ্রেফতার করলে তাকে জিজ্ঞেস করছে যে আপনি কি আওয়ামী লীগের সাথে সম্পর্কিত বা আপনার কি জড়িত আছেন? সে পরিষ্কার ভাষায় জানাই দিয়েছে, হ্যাঁ আমি আওয়ামী লীগের সাথে আমার সম্পর্ক আছে, আমি আওয়ামী লীগ পছন্দ করি, আওয়ামী লীগের দলকে ভালোবাসি। তো এই যে যে বিষয়গুলো, মানে আপনার যদি কাউরে সন্দেহজনক হচ্ছে তাকে গ্রেফতার করতেছে। আজকে বত্রিশ নম্বরে একটা নবম শ্রেণীর ছাত্র গেছিল, সে গেছিল ইট সংগ্রহ করতে, মানে বত্রিশ নম্বরে ইটগুলো সংগ্রহ করতে, সে কলেজের কার্ড ছিল, তার সবকিছু ছিল, স্কুল ড্রেস পরা ছিল, সেই ছেলেটাকেও গ্রেফতার করছে। এরপর রাস্তাঘাটে যাদের পাচ্ছে সাধারণ আওয়ামী লীগ সন্দেহ করলে নিরীহ মানুষগুলোরে পিটিয়ে পিটিয়ে জামাত বিএনপির এই নৈরাজ্য সন্ত্রাসী ও অবৈধ দখলদারি বাহিনীর যে এনসিপি দল আছে, জঙ্গি দল, এরা এইগুলো অত্যাচার জুলুম সাধারণ মানুষের উপর করতেছে। আপনি ঢাকায় প্রতিনিয়ত, মানে এই কালকে দুই দিন ধরে আর আজকে তো অনেক, মানে কাউকে সন্দেহ হইলে হচ্ছে সে আওয়ামী লীগ করার দরকার নাই, তাদের যদি মনে হয় যে সন্দেহ, তাকে ধরে মারতেছে। তো এটা তো বাংলাদেশের কোনো আইন নাই, বা এটা তো এরকম তো বাংলাদেশ হতে পারে না। এর পরবর্তীতে তারা যখন দেখলো যে বাংলাদেশ আওয়ামী লীগের লকডাউনে সাড়া দিয়ে বাংলাদেশের মানুষ নেমে এসেছে বা লকডাউন কর্মসূচি পালন করতেছে, ঢাকায় সকলে যার যার ঘরে অবস্থান করতেছে, তখনই তাদের ভয় আতঙ্ক জ্বালা শুরু হয়ে গেছে, যার প্রতিফলন স্বরূপ তারা বত্রিশ নম্বরে আক্রমণ করতে যাচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগের কার্যালয়ে আগুন দিচ্ছে। এগুলো সম্পূর্ণ এনসিপি, জামাত আর জঙ্গিদের কার্যক্রম। এইগুলো নিয়ে আমাদের ভয়ের কোনো কারণ নাই বা এগুলো নিয়ে আমরা চিন্তা ভাবনাও করি না, কারণ আমাদের তো সব হারাইছে। বত্রিশ নম্বর বাড়ি ছিল লাশ, সেটাও তারা জ্বালিয়ে পুড়িয়ে ভেঙে চুরে দিয়েছে। এখন তো আমাদের আর কিছু নাই। এখন আমরা এগুলো নিয়ে কোনো পরোয়া করি না। আমাদের মূল টার্গেট ছিল লকডাউনকে সফল করা, আমরা ইনশাল্লাহ সফল। এবং নেক্সট যে পরবর্তী যে আমাদের কর্মসূচি বাংলাদেশ আওয়ামী লীগের আসবে, আমরা আশা রাখি আমরা শাটডাউন কর্মসূচি চাই। তারপরে জননেত্রী শেখ হাসিনা ঘোষণা দেবে সে কবে দেশে ঢুকবে। বাংলাদেশের কোটি কোটি জনতা একসাথে একযোগে সারা বাংলাদেশ থেকে ঢাকার অভিমুখে যমুনা লং মার্চ করবে। আর এটার প্রতিফলন স্বরূপ আজকে বাংলাদেশের জনগণ তা দেখিয়ে দিচ্ছে। আর এটাই তাদের মূলত ভয়ের কারণ। আজ একজন আমাদের আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ নেতা জনাব নানক ভাই একটা কর্মসূচির ঘোষণা করেছেন। আপনি একবার চিন্তা করেন, যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের মুখ দিয়ে বলবে যে আমি দেশে আসতেছি বা কালকে অমুক কর্মসূচি, দেশের মানুষের বা দেশের অবস্থা কি হবে, কোনো কিছু দিয়ে এদের আটকানো যাবে, কোনো কিছু দিয়ে এদের দমিয়ে রাখা যাবে, হামলা মামলা গুলি ছিনতাই যা কন জুলুম নির্যাতন কোনো কিছু পারবে না এদের আটকে রাখতে। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ গণমানুষের দল, আর এই গণমানুষের দলকে দমিয়ে রাখা সম্ভব না। আর যেই দলের যেই আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ সপক্ষের শক্তির চতুর্থ প্রজন্ম রাস্তায় একবার নেমে গেছে, এই এই দলকে তো আর আটকিয়ে বা এই দলের নেতাকর্মীদের আটকিয়ে রাখা সম্ভব না। আমরা সর্বদা প্রস্তুত আছি, পরবর্তী কর্মসূচির অপেক্ষায় আছি।
দিন মোহাম্মদ, একটা প্রধান উপদেষ্টার প্রেস সচিবের একটা বক্তব্য স্ক্রিনশট বেশ ভাইরাল হয়েছে বিভিন্ন জায়গায়। সেখানে উনি বলেছেন ঢাকার রাস্তায় যে মানুষ নাই আন্দোলনের সমর্থনের জন্য না, মানুষগুলো ঘরে বসে আছে অপেক্ষা করতেছে প্রধান উপদেষ্টার ভাষণ শোনার জন্য। তাই নাকি?
এই লোকটা যে আসলে এই লোকটার চরিত্র সম্পর্কে বলার কিছু নাই। এই লোকটা দিনের ভিতরে যা কথা বলে মিথ্যার চিটার বানোয়াটি কথা ছাড়া এই লোকটাকে আর কিছু বলে না। শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের মানুষ এই লোকটা সম্পর্কে জানে। আজকে বাংলাদেশের মানুষ বাংলাদেশ আওয়ামী লীগ এবং স্বাধীনতার সপক্ষের যে কর্মসূচি ছিল লকডাউন, এইটাকে তারা মনে প্রাণে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করে তারা তাদের এই ঘরের থেকে তাদের সমর্থন প্রকাশ করছে। এটা গতকালকে আমরা দেখছি বিভিন্ন স্কুল কলেজ তাদের মানে নোটিশের মাধ্যমে তাদের স্কুল কলেজ বন্ধ বা বিভিন্নভাবে আবার পরবর্তী সময় সরকারের চাপে তাদের নিজস্ব পরিবহনগুলো বন্ধ রাখা, এগুলো কিন্তু গতকালকেই হয়েছে। তাহলে গতকালকে থেকে যে মানুষ ঘরে ছিল এটা কি কারণে ছিল? উনি আজকে বলতেছে ইয়ার রাষ্ট্রপতির ভাষণ শোনার, ইয়া উপদেষ্টার ভাষণ শোনার জন্য। তো সকালে তো আর উপদেষ্টা ভাষণ দিবে না, সকাল থেকে তো একেবারেই মানুষ রাস্তায় ছিল না। এটা আসলে ওনার, উনি যে একজন মিথ্যাবাদী এবং সমাজের জঘন্যতম মানুষ, এটা আসলে ওনার ব্যাপারে ওনাকে কিছু বলার ভাষা নেই যে এত বাজে মানুষ। তো আমরা বিশ্বাস করি
রানা রানা একটা ব্যাপার ভাইরাল হয়েছে, একটা স্ক্রিনশট, যে এরকম ঢাকার বাইরে থেকে আসছে কিছু ছেলে, পুলিশ তাদের রাস্তায় থামিয়েছে, থামিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে। তখন প্রথম বললো তারা ঘুরতে এসছে, বেড়াতে এসছে, এরপরে যখন মোবাইল চেক করতে চাইলো তখন একটা ছেলে পুলিশকে বলল যে ভাই আমরা আসলে পাবনা থেকে এসেছি, আমরা আওয়ামী লীগের প্রোগ্রামে এসেছি বলল। সাথে সাথে পুলিশ কি করলো, তার পিঠ চাপড়ে বলল, তাকে সাহস দিয়ে বলল, সাহস দিয়ে বলল ভাই এগিয়ে যান, থামবেন না আপনারা, আমাদের যে পুলিশ ভাইদের যে হত্যা করা হয়েছে আমরা বিচার পাই নাই, এই বিচারের জন্য আপনারা ছাড়া কেউ আমাদের পক্ষে নাই।
হুম।
এই বিষয়টা আপনি খেয়াল করেছেন?
হ্যাঁ বিষয় হ্যাঁ হ্যাঁ, বিষয়টা ভাই আমিও অবগত, ওই বিষয়টা আমিও অবগত। বিষয়টা হচ্ছে কি, পুলিশ ভাই আরেকটু বলছিল যে ভাই রাজাকারের বাচ্চাকে যদি একটা মাঠে পান পিটাই দিয়ে, এটুকু বলছিল। আমি ওই স্ক্রিনশটটা আমার কাছে আসছিল। তা বিষয়টা হচ্ছে কি যে বাংলাদেশের পুলিশ বাহিনী তারা তো সত্যিই সত্যি সত্যি খুব নিপীড়িত নির্যাতিত। বত্রিশশো প্লাস পুলিশ তাদের হত্যা করা হয়েছে, তারা কোনো আইনের মাধ্যমে বিচার পায় নাই, সমাধান পায় নাই, উল্টো তাদের পর চাপ সৃষ্টি করা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীদের গ্রেফতার করার জন্য। তারা অনেক সময় বাধ্য হয় আমাদের গ্রেফতার করার জন্য। তারা মূলত এই দেশপ্রেমিক পুলিশগুলো আমাদের সাথেই আছে, আমরা আশা রাখি। আর আমরা বারবারই বলে আসতেছিলাম আমরা পুলিশ হত্যার বিচার চাই। আমরা পাঁচই আগস্টের পর আমাদের ভাই হত্যার বিচারের সাথে সাথে আমরা কিন্তু পুলিশ হত্যার বিচারের দাবি জানাইছি। প্রত্যেকে আমরা ফেসবুকে পোস্ট করছি, প্রতিবাদ যার যার জায়গা থেকে প্রতিবাদ জানাইছি। এগুলো অবশ্যই পুলিশ বাহিনী বা গোয়েন্দা সংস্থার লোক বা আমি মনে করি যে একজন দেশপ্রেমিক আছে বা দেশের প্রতি যার ভালোবাসা আছে, এই জাতির প্রতি ভালোবাসা আসে আছে, সে বুঝতেছে, সে জানে। মানে আমাদের জায়গা থেকে তো আমরা চেষ্টা চালাই যাচ্ছি যে আমাদের একজন পুলিশ ভাইরও হত্যার বিচার হোক বা আমাদের যে একজন নেতা কর্মীরা যাদের হত্যা করেছে তাদের হত্যারও বিচার হোক। তো এইগুলো তো পুলিশরা অবগত আছে। মানে এই জন্য হয় কি, অনেক সময় পুলিশরা বাধ্য হয়, কিছু করতে না চাইলেও তাদের করতে হয়। যখন তারা সুযোগ পায় বা যখন তারা এই যে তারা আমাদের আশ্বস্ত করে, তারা আমাদের সাহস দেয়, তারা আমাদের বলে ভাই আপনারা কাজ চালিয়ে যান। এটাই। আপনি অনেক সময় দেখবেন যে সময় রে সাধারণ জনগণদের আওয়ামী লীগ ট্যাগ দিয়ে গণধোলাই দিচ্ছে বা অনেকে মারতেছে, তখন কিন্তু দেখছেন যে অনেক পুলিশ তাদের কিন্তু সেফ দিচ্ছে, তাদের মারতে মানা করতেছে, তাদের বাধ্য হচ্ছে। আপনি ওই যে ইসে একটা ছেলে সন্দেহজনক ওই যে আপনার এনসিপির কার্যালয়, ওরা নিজেরা নিজেরা ককটেল ফুটাফুটি করে একটা সাধারণ একটা ছেলেকে গ্রেপ্তার ধরে গণপিটুনি দিতেছে। তখন পুলিশ বাহিনী তাদেরকে এই ছেলেটাকে সেভ করতে চাচ্ছিল যে আইনের মাধ্যমে সে যদি অপরাধী হয় আইনের মাধ্যমে তার বিচার হবে, তাকে তো মারার প্রয়োজন নেই। সেই পুলিশ বাহিনীরা তারা মারতে চলে গেছে। তার মানে পুলিশ বাহিনী কি বলবে, আগে আবেগে বলতেছিল যে আমাকে মারেন মারেন। এই যে যে বিষয়গুলো, পুলিশের তো কোনো মানে পুলিশ বাহিনীর যে মান সম্মান এগুলো তো এখন নাই, এগুলো তো তারাও জানে। কারণ তারা তো দেখা গেল সরকারের একজন কর্মচারী বা সরকারের একটা চাকরি করে, তাদের অনেক কিছু শুনতে হয়, অনেক বাধ্যবাধকতা আছে, কিন্তু তারা এখন আসেন।
রানা শিকদার, রানা শিকদার, এখন আপনাদের আন্দোলনের পাশাপাশি বড় একটা আন্দোলন চলছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা তথ্য চলে আসে, পত্রিকার জন্য মিডিয়ার জন্য অপেক্ষা করতে হয় না বা মিডিয়া এগুলো ছাপে না। যেমন শেখ আসাদুজ্জামান আসাদ নামে একজন লিখেছেন, এখানে নতুন কর্মসূচি দেওয়া হয়েছে শাটডাউন সতেরো নভেম্বর।
হুম।
সতেরো নভেম্বর কিন্তু শেখ হাসিনা রায় ঘোষণার কথা, সেই দিন শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এটা যদি সত্য হয় আপনি কি বলবেন এই নতুন কর্মসূচি নিয়ে?
না, বিষয় বিষয় বিষয়টা হচ্ছে যে আমরা অবগত আছি যে আমাদের লকডাউন কর্মসূচি যদি ঘোষণা করা হয়, তারপরে আমরা শাটডাউন কর্মসূচি আমাদের দলীয়ভাবে হয়তো ঘোষণার কোনো সিদ্ধান্ত আছে বা আমাদের চাওয়া পাওয়া থাকবে যে আমাদের শাটডাউন কর্মসূচি আসুক। আর এই শাটডাউন কর্মসূচির পরেই অবৈধ দখলদার ইউনূস বাহিনীর চ্যাপ্টার ক্লোজ হবে। তা আমরা আশা রাখি যদি সতেরো তারিখ তারা এরকম দুঃসাহসিকতা দেখায় বা আমাদের জননেত্রী শেখ হাসিনার রায় ঘোষণার সাহস তারা দেখায়, আমরা শাটডাউন কর্মসূচি দিলে এই বাংলাদেশের আপামর জনতা এবং বাংলাদেশের মুক্তিকামী মানুষ মানুষ সকলে মাঠে নামে এই অবৈধ দখলদার বাহিনীর যে কালো হাত বা ষড়যন্ত্র রুখে দেবে।
দিন মোহাম্মদ, আপনার কথা শুনতে শুনতে নাসির আহমেদ নামের একজন লিখেছেন, ডাস্টবিন শফিকের কথাটাকে আমি সমর্থন জানাচ্ছি, কারণ দেশের মানুষ গভীর আগ্রহ নিয়ে বাড়িতে বসে আছে, ইউনূস তার পদত্যাগের ঘোষণা দেবেন।
আমরা এটা গ্রহণ করে দিলাম।
এটা আসলে দেশের মানুষের প্রত্যাশা যে এই জালিম, এই ফ্যাসিস্ট কখন এদেশের এই ঘাট, এদেশের ঘাট থেকে নামবে, এটা এদেশের প্রত্যেকটা আপামর জনসাধারণ মুক্তিকামী মানুষের দাবি যে এই অবৈধ ক্ষমতা দখলকারী ফ্যাসিস্ট ইউনূস এদেশের মাটি থেকে বিদায় নিলে এদেশের মানুষ মুক্তি পায়। আজকে দেশটা ধ্বংস হয়ে গেছে, দেশের ব্যবসা বাণিজ্য, দেশে আগুন, আজকে আপনার নদীতে মাছের বদলে লাশ পাওয়া যায়, এই সবকিছু মিলে আজকে দেশটা ধ্বংস। আপনারা দেখবেন যে আসলে বঙ্গবন্ধু তনয়ের যে উন্নয়ন, অবকাঠামো, খাদ্য স্বয়ংসম্পূর্ণতা, আজকে এই দীর্ঘ সময় এরা রাষ্ট্র ক্ষমতায় থেকেও কিন্তু একটা খাদ্য এরা কিনেনি। আজ পর্যন্ত এখনো খাদ্য গুদামে যে চাল পাওয়া যায় সেই চালে বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনার নাম আছে। কাজেই এই দেশে এই ইউনূস সরকারকে এদেশের মানুষ কেউ চায় না, এবং সে তো সম্পূর্ণভাবে একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে, একটা সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে সে অবৈধভাবে এদেশের ক্ষমতা দখল করছে। এটা জাতির কাছে, দেশের কাছে পুরো স্পষ্ট। একটা মানে ইস্যু কেন্দ্র করে দেশের মানুষকে বিভ্রান্ত করে আজকে কিন্তু সেই ছাত্র সমাজ বুঝতে পারছে, আমাদের ছাত্র সমাজ আজকে প্রতি পদে পদে বুঝতেছে যে তাদেরকে ব্যবহার করে আজকে মেটিকুলাস ডিজাইন করে এই জ্যেষ্ঠত জননেত্রী শেখ হাসিনাকে এদেশ থেকে ক্ষমতাচ্যুত করা হয়েছে এবং দেশ থেকে তাকে জোরপূর্বক বাধ্য করা হয়েছে। এটাই জাতির কাছে এখন স্পষ্ট। জাতি এখন এর থেকে মুক্তি চায়, এজন্যই জাতি অধীর আগ্রহে প্রতিনিয়ত অপেক্ষা করছে কখন এদেশের সাধারণ মানুষ আহ দেখবে যে ইউনূস এদেশ থেকে বিতাড়িত হয়েছে, ইউনূস এই দেশের মাটি থেকে চলে গেছে।
দিন মোহাম্মদ ভাই, আপনার কাছে পরে আবার আসবো। রানা, আবার আসছি আপনার কাছে। শ্যামল দত্ত নামের একজন লিখেছেন, এই প্রজন্মের মুক্তিযোদ্ধা রানার জন্য অনেক শুভকামনা। এখন যৌবন যার মিছিলে যাবার শ্রেষ্ঠ সময় তার। রাজাকার মুক্ত বাংলাদেশ গড়তে শেখ হাসিনার কোনো বিকল্প নেই। আপনারা এই তরুণ সহযোদ্ধাদের নিয়ে কিছু বলবেন?
অবশ্যই পাঁচই আগস্টের পর বাংলাদেশ আওয়ামী লীগের একটা বড় চিন্তা বা একটা বড় ভয় ছিল, আমি মনে করি যে তরুণ প্রজন্ম বোধ হয় আওয়ামী লীগ থেকে দূরে সরে গেছে বা তরুণ প্রজন্ম মনে হয় পথভ্রষ্ট হয়েছে। কিন্তু এটা ভুল প্রমাণ করে বা অবৈধ ইউনূস যে জেনজিরকে ব্যবহার করে একটা মেটিকুলাস প্ল্যানের প্ল্যানের মাধ্যমে এই দেশটাকে ধ্বংসের খেলায় মেতেছিল। সকলের একটা ধারণা ছিল যে আপনার সতেরো থেকে পঁচিশের বয়স যারা বা তিরিশের নিচে এই প্রজন্মটা বা এই বয়সের ছেলে মেয়ে কলেজের ভার্সিটির মনে হয় সম্পূর্ণ একটা ভুল পথে চলে গেছে। সেইটাকে সঠিক প্রমাণ করে পাঁচই আগস্টের পর সর্বপ্রথম কিন্তু এই জেনজিরা, এই ছাত্ররাই, এই ছাত্রলীগের ছেলে পেলে বা আমরাই কিন্তু সর্বপ্রথম আন্দোলন, সংগ্রাম, প্রতিবাদ, প্রতিরোধ গড়ে তুলি। আমরা কিন্তু সর্বপ্রথম জয় বাংলা ক্যাম্পেইন শুরু করে দেই, না বাংলাদেশ থেকে জয় বাংলা মোছা যাবে না, বাংলাদেশ থেকে জয় বাংলা হলো জাতীয় স্লোগান, বঙ্গবন্ধুর নাম মোছা যাবে না। এগুলো কিন্তু এই তরুণ প্রজন্মরা এর প্রতিবাদ করছে, না এটা সম্ভব না, সোনার বাংলা মোছা যাবে না, সোনার বাংলা থাকবে, কেন আমার দেশে সোনার বাংলা তো অবশ্যই থাকবে। এই যে যে প্রজন্মটা, তারা কিছু গেছে ভুল পথে, কিছু অলরেডি ভুল বুঝতে পারছে, আর কিছু কিন্তু তার নীতি নৈতিকতার কাছে এখনো অনড়। তারা কিন্তু সবকিছু বাদ দিয়ে পরিবার, পরিজন, পড়ালেখা, ক্যারিয়ার সবকিছু বাদ দিয়ে কিন্তু এই দেশ ও জাতির জন্য তারা কিন্তু আজকে লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছে। এই একটা বছর প্লাস একটা দেড়টা বছর তারা কিন্তু এই তরুণ প্রজন্মরাই কাজ করে যাচ্ছে। এবং আমি বাংলাদেশ আওয়ামী লীগের দ্বারা আহ্বান রাখবো বা আমার অনুরোধ থাকবে এই তরুণ প্রজন্মের পক্ষ থেকে, আমি একজন তরুণ, যে বাংলাদেশ আওয়ামী লীগ যেন আমাদের এই তরুণ প্রজন্মকে খুবই গুরুত্ব দেয়, এদেরকে সামনে নেতৃত্ব আসার জন্য সুযোগ করে দেয় বা এদের সর্বোচ্চ প্রায়োরিটি দেয়। কারণ এই তরুণ প্রজন্ম তারুণ্য জাগলেই শেখ হাসিনা ফিরবে। আমরা আশা রাখি যখন তারুণ্য জাগতে শুরু করেছে, আমরা আশা রাখি শেখ হাসিনা খুব শীঘ্রই ফিরবে। এজন্যই তারুণ্য বা আমার সহপাঠী ও ভাই বন্ধুকে সেলুট জানাই, যারা এখনো দিন রাত পরিশ্রম করে যাচ্ছে, সংগ্রাম, আন্দোলন, লড়াই চালিয়ে যাচ্ছে। আমরা তাদের সাথে এবং
আমরা আমরা আবার আসবো রানা, আমরা অনেকে অনেক কথা লিখছেন আপনাদের কথা শুনতে শুনতে। শেখ আসাদুজ্জামান আসাদ আসাদ লিখেছেন, ভবিষ্যতে আওয়ামী লীগ সরকার গঠন করলে আমরা পুলিশ হত্যার বিচারকে আমরা টার্গেটে রাখবো। তারপরে তানভীর চৌধুরী লিখেছেন, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, বিজয় আমাদের হবে ইনশাল্লাহ। এইভাবে আরেকজন ধরেন আন্দোলনের জন্য দেশবাসীকে অভিনন্দন জানিয়ে অনেকে লিখছেন। তারপরে দিন মোহাম্মদ, আমরা আসলে অনেক মন্তব্য এখন পড়তে পারলাম, পরে এগুলো ইয়ে করব। আপনি, আমরা শেষ করব, আপনার কি আহ্বান আজকে আপনার সহকর্মীদের উদ্দেশ্যে?
আমার সহকর্মীদের বিরুদ্ধে মানে সহকর্মীদেরকে জানাই, আজকে যারা আমরা এই লকডাউন কর্মসূচি এদেশের স্বাধীনতা সপক্ষের শক্তির ডাকে এই কর্মসূচি সফল করার জন্য যারা করছে এবং সফল করার জন্য যারা রাস্তায় আছে, আমি সহ আমার যে সকল সহযোদ্ধা এখনো রাজপথে আছে, তারা তাদের জীবনের সর্বোচ্চ দিয়ে রাজপথে লড়াই সংগ্রাম করে যাচ্ছে, তাদের প্রতি আমার অকুল আবেদন থাকবে, আপনারা নিরাপদে থেকে রাজপথে লড়াই সংগ্রাম করে যাবেন এবং সর্বসময় চেষ্টা করবেন যে নিজেকে সেফ রাখার জন্য, নিজেকে সেফ রেখে দলের জন্য কাজ করতে হবে। কারণ আমাদের এখন বিজয়ের খুব সান্নিকটে আমরা অবস্থান করছি। ইউনূসের পালানোর সময় হয়ে গেছে, কারণ চারদিক থেকে মেঘ কালো হয়ে ধেয়ে আসছে ইউনূসের দিকে। ইনশাল্লাহ এই সময়টা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমরা এই সময়টা সকলে নিজের নিরাপত্তা নিশ্চিত করে আমরা রাজপথে লড়াই সংগ্রাম করে যাব। এটা হচ্ছে আমার সহযোদ্ধাদের প্রতি আমার অকুল আবেদন এবং প্রিয় দেশবাসীর প্রতি আবেদন যে আপনারা প্রত্যেকে যার যার জায়গা থেকে আজকে যে সমর্থন আপনারা দিয়েছেন, আগামীতেও বাংলাদেশ আওয়ামী লীগ সহ স্বাধীনতা সপক্ষের যে আন্দোলন, যে কর্মসূচি আসবে, সেই কর্মসূচি, সেই আন্দোলন কর্মসূচিকে আপনারা সকলে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন জানিয়ে এই অবৈধ ক্ষমতা দখলকারী ইউনূস ফ্যাসিস্ট একে বিদায় করে এদেশের স্বাধীনতার সপক্ষের শক্তি, এদেশের উন্নয়নের অগ্রযাত্রার প্রতীক বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে আবার এদেশের রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে পুনরায় এদেশের উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রাখার জন্য সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান। জি, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ দিন মোহাম্মদ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আহ মিশা আক্তার লিখেছেন, আজকে তো দেখলাম ক্লাস নাইনে পড়া ছেলেটাকে আটক করা হয়েছে। আমরা এমন একটা দেশে বসবাস করছি যে দেশে কোনো মানুষের কোনো বাক স্বাধীনতা নেই। রানা, আপনি কি আহ্বান জানাবেন শেষ বক্তব্যে আপনার?
আমি সর্বপ্রথম সমগ্র জাতিকে বলতে চাই, যারা বাংলাদেশ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচির আহ্বানকে সাড়া দিয়ে গোপালগঞ্জের পথ ধরো তেরো তারিখের লকডাউনকে সফল করো এই আহ্বানে যারা মাঠে এসে বা দল মত নির্বিশেষে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ আওয়ামী লীগ ও জননেত্রী শেখ হাসিনা ও আমাদের গোপালগঞ্জ জেলার পক্ষ থেকে। আমি বলতে চাই, আমরা আজকের লকডাউনে যথেষ্ট সফল সফলতা পেয়েছি এবং আপনাদের সকল দেশবাসীকে ধন্যবাদ জানাই। সকলে সাবধানে ও নিরাপদে থাকেন, ভয়ের কোনো কারণ নাই। জননেত্রী শেখ হাসিনা খুব শীঘ্রই দেশে ফিরবেন, এই আধার খুব শীঘ্রই কেটে যাবে। আমরা সত্যই বিজয়ের দ্বারপ্রান্তে রুখে দাঁড়াতে হবে বাংলাদেশ। আমি আপনি এগিয়ে আসলে এই বাংলাদেশটা আবার রাজাকার মুক্ত হবে, এই বাংলাদেশটা আবার স্বাধীন বাংলাদেশে রূপান্তরিত হবে। তাই ভয়ের কোনো কারণ নাই। জননেত্রী শেখ হাসিনা বারবার বলতেছে, যার যা কিছু আছে তাই নিয়ে প্রতিবাদ প্রতিরোধ গড়ে গড়ে তুলুন। আমরা সেই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশের সমগ্র জাতিকে বলতে চাই, আপনারা সকলে শারীরিক মানসিক প্রস্তুতি নেন। বিজয়ের দ্বার প্রান্তে যেহেতু আমরা দাঁড়িয়ে, এই লকডাউন কর্মসূচি যেহেতু আমাদের সফল হয়েছে, খুব শীঘ্রই বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে নতুন কর্মসূচি আসবে ইনশাআল্লাহ। আমরা আশা রাখি সেই কর্মসূচিকে কিভাবে আমরা সফল করতে পারি এবং এই অবৈধ দখলদার ইউনূস বাহিনীর হাত থেকে দেশটাকে মুক্ত করতে পারি, সেই হিসেবে সকলের প্রস্তুতি প্রস্তুতি নিন। যাওয়ার আগেই বলতে চাই, সকলে জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাকে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু যেন কামনা করে এবং সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।
দিন মোহাম্মদ রানা, আপনাদের দুজনকেই অভিনন্দন। সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের সঙ্গে এতক্ষণ যারা ছিলেন তাদেরকে কৃতজ্ঞতা। আমরা সারাদিনই নানা জনকে লাইভে নিয়ে আসবো। আজকে আমাদের মাঝে এর মাঝে বেশ কিছু সময় ঠিক হয়েছে, রাত সাড়ে দশটায় লাইভে পরবর্তী কর্মসূচি নিয়ে আওয়ামী লীগের আহ যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম রাত নয়টায় লাইভে আসবেন। আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মৃণালকান্তি দাস, অন্যান্য নেতাদের সঙ্গে আমাদের যোগাযোগ হচ্ছে, তাদের সময় আমরা জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন।